তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরা ভালো আছি আল্লাহর রহমতে। তো এই যে বিকেলবেলা আসলাম একটু ঘুরতে, তো বোটানিক্যাল গার্ডেনে আসছি। তো আমার বাসা থেকে বোটানিক্যাল গার্ডেনে অনেকটা কাছে, তো আমরা তো থাকি মিরপুর একে, চিড়িয়াখানা রোড, রাইনখোলা। তো আসছি হচ্ছে আজকে বোটানিক্যাল গার্ডেনে। তো গার্ডেনটা তো চিড়িয়াখানার পাশেই। তো মিম বলতেছে, আম্মু চলো আমরা একটু বাইরে থেকে ঘুরে আসি। তো আসলাম হাঁটার জন্য। তো ভাবছিলাম ভিডিও করব না, তো গেট থেকেই করলে তো গেট থেকেই করতাম। তো ঢোকার পরে মনে পড়লো যে না, সবুজ প্রকৃতি তো আমি একা একা উপভোগ করব কেন, আপনারাও একটু আমার সাথে উপভোগ করেন। তো দেখেন কত সুন্দর গাছগুলো উপর থেকে, ঝাউ গাছ এটাকে বলা হয়। তো এদিকটা একটা রাস্তা গেছে, তো আমরা এদিক যাব না, আমরা যাব সামনের দিকে। আর মিম এই যে সামনে দাঁড়ায় আছে, পোজ দিতে আছে। তো ঢুকছি আমরা হচ্ছে এখন বাজে 4টা। তো ঘোরার তো শেষ নাই, এই জায়গাটা অনেক বিশাল বড় এরিয়া, তো জানেনই সবাই। তো আমরা যতটুকু পারি অতটুকু ঘুরবো। তো আমরা আসছি তো 4টায়, তো 5টা 15-তে তো আজানি দিয়ে দেবে। তো যতটুকু পারবো অতটুকুই ঘুরবো, তো আপনাদের দেখানোর চেষ্টা করবো অল্প অল্প করে। তো এই যে এদিকটা আসছি আমরা, এদিকটা সুন্দর মানে গাছ দুই সাইডে। তো এই সামনের দিকে যাব আমরা। আর এই সাইডটা তো প্রতি বছর গোলাপ বাগান হয়, এবছর এখনো কোনো কিছুই লাগানো হয় না, কাজ চলতে আছে, হয়তো শীতের ফুলগুলো লাগানো হবে, গোলাপ, তারপরে গাঁদা, অনেক ফুলই আছে। তো সবাই ভিতরে কাজ করতেছে। আর এই যে মিম পাতাগুলো ধরতেছে আর হাঁটতেছে। তো সবুজ প্রকৃতি সবারই ভালো লাগে, আমার কাছে অনেক ভালো লাগে। তো আমরা তো গেছে বৃহস্পতিবার গেছিলাম তামান্না পার্কে, আর এই বৃহস্পতিবার, আজকেও বৃহস্পতিবার, তো আসছি বোটানিক্যাল গার্ডেনে। তো এখানে দেখেন কত সুন্দর ফুল, সাদা কাগজ ফুল, আর সামনে আছে গোলাপি কালার, বেগুনি কালার, সব কালারই আছে। তো আমি এদিকে তো প্রায় প্রায় আসি, আসলে মানে এদিকটাই আসি, ভিতরের সাইডটা আমি যাই কম, কারণ ভিতরের সাইডটা অনেক জঙ্গল, জঙ্গল দেখে আর যাই না। এই যে সূর্যি মামা, তো ভিতরের সাইডটা জঙ্গল আর অন্ধকার, দিকটায় যাই না আমি। এই যে সামনের সাইডটাই মানে ভালো সুন্দর জায়গা, এদিকটাই ঘুরি। তো এই জায়গায় দেখেন কাগজ ফুলগুলো সবুজ গাছের উপরে পড়ছে, লাগে যেন এই গাছের ফুলই ধরে আছে। তো আমার কাছে তো ভালোই লাগতেছে। তো আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর সূর্যি মামা আমাদের সাথে সাথে হাঁটতেছে। তো বিকেলবেলা তো পড়ন্ত বিকেল ভালোই লাগে, মিষ্টি মিষ্টি রোদ।
তো আমরা এই দিকটায় আসছি, এদিকটায় হচ্ছে সামনের দিকটা যাব। আর এই সাইডটায় দেখেন ভিতরে মানে লাল সবুজ কলা ফুল বলে এটাকে, আমাদের দেশে কলা ফুল। তো সামনেও কাগজ ফুল আছে। তো আমরা যাব এদিকটায় নার্সারির এদিকটা, এখানে একটা নার্সারি মানে আছে। তো এখানে নার্সারি থেকে আমাদের বাসার যে গাছগুলো নেওয়া হয়েছিল, আগের বছর আসছিলাম তখন আর কি নিয়েছিলাম। তো এই যে দেখেন এখন আমরা এই নার্সারি হচ্ছে এই সাইডে, আর আমরা এটার ভিতরে ঢুকবো। তো উপরে থেকে গাছ আর এই নিচ থেকে মানে গেটের মতো একটা সুন্দর একটা জায়গা, ভিউগুলো অনেক সুন্দর আসে। তো ভাবছি ঘুরতে ঘুরতে একটা ভিডিও বানাই, তো আপনারাও দেখতে পারবেন। তো প্রতিদিন তো আমরা বাসার ভিডিওই দিই, দেখা যায় শহরে গ্রামে তো অনেক কিছু দেখানোর থাকে, শহরে তো ওরকম কিছু নাই। প্রতিদিন বাসার কাজ কাম, এই খাওয়া দাওয়া ঘুম এইগুলাই। তো আজকে যেহেতু বাইরে আসছি তো একটু ভিডিও বানাই। আর মিম এই জায়গায় ফুল টোকাই আনছে, মিম তো ফুল ভালোবাসে অনেক। তো এই যে ফুল নিচে পড়েছিল, দুইটা ফুল আনছে, আমাকে একটা হাতে দিছে, বলতেছে আম্মু দেখো কত সুন্দর ফুল। আর একটাও কানে পড়ছে, কানে পড়ে আমার বলতেছে একটু আমাকে দেখাও ভিডিওতে, আমার ফুলটা পরার পর আমাকে কেমন লাগতেছে। তো ওরা আবার হাঁটতে হাঁটতে পানির পিপাসা লাগে, এই জন্য একটা পানিও নিয়ে আসছি। বলছে যে তোমার পানি নিয়ে তুমি হাঁটো সামনে সামনে, আর আমি ক্যামেরা ধরি। তো এদিক থেকে এখন আবার এদিক ঘুরে ঘুরে হাঁটতে আসছে, ভিডিওতে দেখা যায় না দেখে। তো আমরা হাঁটতে থাকি, কতদূর হাঁটা যায় দেখি, সামনে পর্যন্ত যাব। আর একটু সামনে একটা বড় পুকুর আছে, ওটা দেখবো, তারপর আবার আসবো ওদিক থেকে। তো এই যে আর একটা ফুল গাছ, এখানে একটা বেগুনি কালার কাগজ ফুল। তো বেগুনি গোলাপি সব কালারেরই আছে, সাদা। তো এই যে মিম পিছনে পড়ছে আর আমি সামনে সামনে হাঁটতেছি, মিম ফুল টোকাইতেছে, আবার যেই জায়গায় যায় ওই জায়গায় ফুল টোকাটুকি শুরু করে। তো এই তো মা মেয়ে ভালোই হাঁটতেছি, ভালোই লাগতেছে। তো আজকে তো বৃহস্পতিবার, কালকে তো শুক্রবার, এই জন্য ভাবছি যে একটু আজকে হাঁটতে আসি বাইরে থেকে, ভালো লাগবে। তো আর একটা পাতা এনে দিয়েছে, মিম বলতেছে আম্মু দেখো পাতাটা একবার ফুলের মতো সবুজ কালারের। তো হাঁটলেই তো হবে না, তো একটু ভাবছি ছবিও তুলি, একটু পোজ দিয়ে দিয়ে আর কি ছবি তুলতে আসি, হাঁটতে আসি, সব মানে একসাথে সব কিছুই ভালোই লাগতেছে।
তো এখানটায় গাছগুলো আটকানো নার্সারির ভিতরে, এই গাছগুলো অনেক সুন্দর। এগুলো গাছই আমাদের বাসায় নিছি। আর মিম এই জায়গায় ছবি তুললো পোজ দিয়ে। আর এই জায়গায় ফুল আছে, বুইসালতা ফুল, আমাদের দেশে বলা হয় বুইসালতা ফুল, আপনারা কে কি বাসায় বলেন জানি না। আর মিম এই জায়গায় ফুলের ডাল ওনারা কাটতে ফালাই দিছে, ওই যে লেবারেরা কাজ করে, তো ওনারা ফুলের ডালগুলো আর কি কাটতে ফালাই দিছে। মিম বলতেছে এটা নিয়ে টপে লাগামো, বাসায় নিয়ে যাবো। তো একটা নিয়ে এনেছে। আর এই জায়গায় আর কি হাঁটতে হাঁটতে হাঁপাই গেছি, তো সামনে যাই একটু বসবো। তো এখন সামনে একটু বসে তারপর আবার ওদিকটা একটু যাব। তো এখনো সময় আছে প্রায় আধা ঘন্টার উপরে। তো ওই জায়গায় আমরা কিছুক্ষণ বসছিলাম, বসে আবার এদিকে হাঁটতে হাঁটতে এসে পড়ছি। আসছি হচ্ছে সামনে একটা বট গাছ আছে, বট গাছটা দেখেন কত বড় আর কত সুন্দর। তো সামনের দিকটা যাব, সামনে একটা পদ্ম পুকুর আছে, তো এইখানে যাইয়া কিছুক্ষণ আবার বসবো। ওইখানে আবার মানে ওইখানের জায়গাটা অনেক সুন্দর। তো এই যে আর সবাই বসে মানে সবাই বসে বসে গল্প করতেছে। তো এখানে তো ভিডিও বানানো নিষেধ, তো তারপর আমি যতটুকু পারছি আর কি, আমি তো ভিতরের সাইডে যাই নাই, আমি তো সামনের সাইডেই আছি। তো যতটুকু পারছি ততটুকু আর কি ভিডিও করছি, করার চেষ্টা করছি। তো এই যে পদ্মপুকুরে আসছি, এখন নামবো এখানে। তো এখানটা তো অনেক মানে রাস্তাটা উঁচু আর হচ্ছে ওইটা নিচু। তো ওই যে সূর্যি মামা গাছের ফাঁক থেকে উঁকি দিচ্ছে। পড়ন্ত বিকেল, মানে সূর্য এখন ডুবে ডুবে ভাব এমন। তো ওই যে আমরা যাচ্ছি আর কি, এটা তো উঁচু জায়গা, সামনে সিঁড়ি আছে, সিঁড়ি থেকে নামবো, সিঁড়ি দিয়ে নামবো, নামে তারপর নিচে পদ্মপুকুর আছে। তো এই যে সামনেও একটা পদ্মপুকুর আছে, আবার নিচেও একটা আছে। তো আমরা ওই জায়গায় একটু যাই বসবো, অনেকক্ষণ হাঁটলাম। তো মিম তো ওই যে দৌড় দিয়ে গেছে আগেই। ওর এই জায়গা তো পরিচিত, আমরা তো মাঝে মধ্যেই আসি, তো এই জায়গাটা এই মধ্যেই ঘুরি, আমরা ওই ভিতরের দিকে যাই না, না যাওয়ার চেষ্টা করি। তো এই যে আমরা পদ্মপুকুরে এখন নামবো, দেখেন কত সুন্দর চারিপাশটা মানে সবুজে ঘেরা প্রকৃতি, অনেক ভালো লাগে আমার কাছে।
তো এই যে নামছি, নেমে বসছি, একটু বসবো এখানে, কতক্ষণ বসে তারপর যাব। তো এই যে মিম আবার ফুলের বায়না ধরছিল, তো ফুল ছিঁড়ে আনলো। আমি বলছি যাও নিয়ে আসো দুইটা, তো নিয়ে আসছে। এখানের ফুল ছেঁড়া তো একদম নিষেধ, এখানের ফুল ছিঁড়লে 500 টাকা জরিমানা, গাছের নিচেই সাইনবোর্ড দিয়ে লেখা আছে। তো এই জন্য তারপরেও ফুলের বায়না ধরছে, তো বলছি যাও না একটা নিয়ে আসো। অন্য তো খুব খুশি, এখন ফুলগুলো নিয়ে খেলতেছে। আর নিচে দেখেন কত সুন্দর ঘাস, ঘাসে আবার ফুল ধরছে, ঘাস ফুল। তো এই ঘাসের উপরে মানে শিশির পড়লে অনেক সুন্দর লাগে, কিন্তু এখন ঢাকার শহরে তো আর ওইগুলা দেখা যায় না, গ্রামে দেখা যায়। গ্রামে এখন আবার ঘাসের উপর অনেক মানে শিশির পড়লে অনেক সুন্দর দেখা যায়। তো এই তো আমরা বসি, তারপর চলে যাব। তো অনেকক্ষণ বসেছিলাম, এই যে এবার চলে যাব। এই দিকটায় অনেক সুন্দর একটা গাছ, আবার এর নিচে একটা ফুল গাছ, সাদা কালার ফুল। তো চলেন ফুল গাছটা একটু দেখি আমরা। এই যে দেখেন কত সুন্দর ফুল। তো এই যে আমরা এখন এই সাইড থেকে উঠবো, আগের বার তো ওই সাইড থেকে নামছিলাম, এখন আবার এই সাইড থেকে উঠবো। দুই সাইডে দুইটা সিঁড়ি দেওয়া আছে। তো ওইবার ওই সাইডটা ঘুরে ওই সাইড থেকে নামছি, এবার আবার এই সাইডটা থেকে উঠতেছে। মিম আগে উঠতেছে, আমি পিছনে আছি। তো আলিফ আসে নাই, আলিফের বলছিলাম কিন্তু আলিফ বলতেছে না আমি যাবো না। তো এই যে দেখেন একটা গাব গাছ, গাব গাছটা তো দেখে আমার দেশের কথা মনে পড়ে গেছে, আমাদের দেশে তো অনেক গাব গাছ আছে। তো চলেন আমরা যাই এখন আস্তে আস্তে হাঁটতে হাঁটতে বের হব, কারণ মাগরিবের আজান দিয়ে দেবে, হাঁটতে সময় লাগবে। তো আমরা তো বাসায় এসে পড়ছি, আর ভিডিও করা হয় নাই রাস্তার মধ্যে, বাইর হওয়ার সময় আর ভিডিও করা হয় নাই, কারণ মাগরিবের আজান দিয়ে দিচ্ছিল, এই জন্য তাড়াতাড়ি এসে পড়ছি। তো এখন তো সন্ধ্যা হয় তাড়াতাড়ি, তো আইসে আবার বাসায় আলিফ ছিল, আলিফ বলছে, এরা মিম বলছিলাম, মিমের বলছিলাম কিছু খাবা তুমি, বলছে না কিছু খাবো না, বাসায় যে ফুড পান্ডায় অর্ডার দিয়ে খাবো। তো আজকে বাসায় এনে খাইতেছে, রেস্টুরেন্টে তো প্রতিবারই খায়। তো ফুড পান্ডায় অর্ডার করা হয়েছিল একটা বার্গার, চিকেন বার্গার, আর হচ্ছে একটা পিৎজা। তো পার্সেলগুলো আসছে, আলিফ যেই রিসিভ করে নিয়ে আসছে নিচ থেকে। তো এই যে একটা বার্গার একটা পিৎজা আছে। তো মিম তো খুব খুশি। তো আজকে পিৎজা একটা বার্গার একটা অর্ডার করা হয়েছে, কারণ বার্গারটা অনেক বড় সাইজের আছে, একটু বড় সড়ো দেখে অর্ডার করা হয়েছে যাতে দুইজনে খাইতে পারে। আর দুই পদ অর্ডার করছি তো একসাথে, এই জন্য বার্গার একটা অর্ডার করছি, এতগুলো তো আর খাইয়ে শেষ করতে পারবে না। তো এই যে এখন ওরা খাওয়া দাওয়া করবে, এগুলো আনবক্সিং করতেছে।
তো এই যে দেখেন পিৎজাটা অনেক লোভনীয়, টমেটো আছে, তারপরে আবার টমেটো সস আছে। তো ওরা খাওয়া দাওয়া করে নিউক, এখন বার্গারটা আর কি কাটতে ওরা দুইজন আর কি করে খাবে। তো দুইজন যেহেতু কাটতেই খাইতে হইবে একটা বার্গার। তার একটা অর্ডার দিতে চাইছিলাম, আলিফ বলতেছে না একটাই অর্ডার দাও, পিৎজা তো আছেই, পিৎজা খাবো আর বার্গার। তো মিমের বাবা তো বাসায় না, তো ওরা দুইজনেই খাবে। আর আমার জন্য আলিফ আবার বোম্বাই মরিচ দিয়ে ঝালমুড়ি আনছিল। আমার তো ঝালমুড়ি পছন্দ, আজকে আমরা বাইরে কিছুই খাইনি, বাসায় নিয়ে খাইছি। তো আলিফ আবার ঝালমুড়ি নিয়ে আসছিল বোম্বাই মরিচ দিয়ে। আর হচ্ছে বড় বেলপুরিগুলো আমার কাছে আবার অনেক ভালো লাগে, তো বড় বেলপুরি আনাইছিলাম, তো ওইগুলা খাইছি। তো বার্গারটা আলিফ কাটতে নিতে আছে, আবার পিৎজাও এক পিস খাইছি অবশ্য টেস্ট করার জন্য যে কেমন। তো এই তো ওরা এখন এগুলো কাটতে কুটতে তারপর খাওয়া দাওয়া করে নেবে। তো আমাদের ভিডিওটা আজকে কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর হচ্ছে এই যে বার্গারটা কাটতে দেওয়া হয়েছে মিমেরে। তো মিমেরে আবার জিজ্ঞেস করছিলাম যে বার্গারটার স্বাদ কেমন, মিম বলতেছে সেই স্বাদ। অনেকক্ষণই হবে। তো এক জায়গায় তো অর্ডার করা হয় না, দুইটা দুই রেস্টুরেন্ট থেকে আনা হয়েছে। এক রেস্টুরেন্ট থেকে বার্গার, এক রেস্টুরেন্ট থেকে পিৎজা। তো একটার ভিতরে ছিল না, বার্গার যে জায়গায় ছিল ওই জায়গায় পিৎজা ছিল না, পিৎজা যে জায়গায় ছিল বার্গার ছিল না। তো দুইটা পার্সেল একসাথে আসছে, আলিফ যে রিসিভ করে নিয়ে আসছে। তো এই যে আলিফ পিৎজাটাও কাটতে নিচ্ছে, ওরা খাইতেছে, অনেক মজা ছিল পিৎজাটা।
তো এই তো ওরা খাওয়া দাওয়া করতে থাক, আজকের ভিডিও আর বড় করবো না।
তো আজকের ভিডিওটা আর বড় করব না।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের পাশে থাকবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের পাশে থাকবেন।
আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন।
আল্লাহ হাফেজ, শুভরাত্রি।
আল্লাহ হাফেজ, ধন্যবাদ সবাইকে।